Hello students, welcome to my channel. আমি আজ আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আমরা একটা রচনা লেখা শিখে নেব, যার টপিক হলো যুদ্ধ ও বিশ্ব শান্তি অথবা যুদ্ধ নয় শান্তি চাই। এই দুটোর মধ্যে যে কোনো একটা হেডিংয়ের হতে পারে। তাহলে আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য উপকারী হবে এবং তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে লাইক করবে, অবশ্যই এটাকে শেয়ার করবে এবং তুমি যদি আমার চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নেবে, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো এবার আমরা ভিডিওটা শুরু করি।
রচনা যুদ্ধ ও বিশ্বশান্তি, অথবা এর হেডিং এটাও হতে পারে যুদ্ধ নয় শান্তি চাই, অথবা হতে পারে পারমাণবিক বিস্ফোরণ ও বিশ্বশান্তি। এই তিনটের মধ্যে যে কোনো একটা হেডিং দিলেই কিন্তু তোমরা এই রচনাটা লিখতে পারবে। তাহলে চলো আমরা দেখে নিই যে এই রচনাটা আমরা কিভাবে লিখব। রচনা লেখার নিয়ম অনুযায়ী সবার প্রথমে আমরা ভূমিকা দিয়ে রচনাটা শুরু করব। তোমরা চাইলে এখানে ভূমিকার জায়গায় সূচনা লিখেও শুরু করতে পারো। রচনার ভূমিকা অংশটা যদি আমরা একটা কোটেশন বা কবিতার লাইন দিয়ে শুরু করতে পারি না, তাহলে রচনার মাত্রাটা অনেকাংশেই বেড়ে যায়। তাই আমরা এখানে ভূমিকা অংশটা সেভাবেই শুরু করেছি। দেখো, মনুষ্যত্বের অন্তহীন প্রতিকারহীন পরাভবকে চরম বিশ্বাস করাকে আমি অপরাধ মনে করি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ইউরোপই একদা মানুষের প্রতি মানুষের অন্যায়ের প্রতিবাদ করেছিল, কিন্তু দুই বিশ্বযুদ্ধের পর এই ইউরোপই মানুষের সার্বভৌমত্বকে কলঙ্কিত করল। কলকারখানায় উৎপাদিত পণ্যদ্রব্য বাজারের জন্য একসময় ইউরোপ সাম্রাজ্য বিস্তারের নেশায় মেতে উঠেছিল, যার চরম পরিণতি ছিল মানুষে মানুষে হিংসা। প্রথম বিশ্বযুদ্ধে রক্তবহনেও এই মারণযজ্ঞ শেষ হলো না। দুই দশক পরে আবার জ্বলে উঠল দ্বিতীয় বিশ্বযুদ্ধের রক্তাভ শিখা। এই বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা ও কয়েক কোটি মানুষের মৃত্যুর কথা মানুষ আজও ভুলতে পারেনি। এই যুদ্ধের সবচেয়ে বিভীষিকাময় দুঃস্বপ্ন হল উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যথাক্রমে ছয় ও নয় আগস্টে আমেরিকা যুক্তরাষ্ট্রের আণবিক বোমা বর্ষণ। এই পারমাণবিক বোমা বর্ষণের বিভীষিকায় সমগ্র বিশ্ববাসী হতচকিত হয়েছিল। হত ও আহত হয়েছিল জাপানের কয়েক লক্ষ অধিবাসী।
তাদের এই শ্মশানপুরীর বুকে দাঁড়িয়ে উন্নত মানব উপলব্ধি করেছিল যে বিশ্বশান্তি সুপ্রতিষ্ঠিত না হলে পৃথিবীর বুক থেকে মানব সভ্যতা অচিরেই বিলুপ্ত হয়ে যাবে। যুদ্ধের ফল হয় মৃত্যু, ধ্বংস, অবক্ষয়, আর শান্তির বাতাবরণে থাকে মানুষের সুখ সমৃদ্ধি ও বিকাশের উজ্জ্বল সম্ভাবনা। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরেই শুভবুদ্ধিসম্পন্ন মানুষরা শান্তি আন্দোলন সংগঠিত করেছেন। প্রতিষ্ঠিত হয়েছে ইউএনও বা রাষ্ট্রসংঘ। বৃহৎ শক্তিধর দেশকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হলেও শান্তির প্রহরী হিসেবে ভিয়েতনাম, কোরিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকার বিভিন্ন দেশের ক্ষেত্রে কার্যকরী হয়েছে। পরের পয়েন্টটা হলো বিভিন্ন শক্তি শিবির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে দুটি বৃহৎ শক্তির আবির্ভাব ঘটে। প্রথমটি হলো আমেরিকা যুক্তরাষ্ট্রের ধনতান্ত্রিক শক্তি এবং দ্বিতীয়টি সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক শক্তি। এই দুই শক্তি শিবিরের বাইরে তৃতীয় বিশ্ব। সামরিক শক্তিতে দুর্বল হলেও তৃতীয় বিশ্বের দেশগুলি নির্জোট আন্দোলন গড়ে তুলেছে। ভারত এই আন্দোলনের নেতৃস্থানীয়। দুই বৃহৎ শক্তি আণবিক ও পারমাণবিক পরীক্ষা নিরীক্ষার প্রতিযোগিতা চালিয়েছে, গড়ে তুলেছে বৃহৎ অস্ত্রভাণ্ডার। এই অস্ত্রভাণ্ডারের অসতর্ক ব্যবহারে মানব সভ্যতারই বিলুপ্তি ঘটতে পারে। পরের পয়েন্টটা হলো পারমাণবিক অস্ত্র। হিরোশিমায় যে বোমা নিক্ষেপ হয়েছিল তার শক্তি ছিল কুড়ি হাজার টন টিএনটির সমান। মৃত্যু হয়েছিল আটাত্তর হাজার মানুষের। বর্তমানে পঞ্চাশ ও একশো মেগাটনের শক্তিসম্পন্ন পারমাণবিক বোমা শক্তিধর দেশগুলির অস্ত্রভাণ্ডারে আছে। এছাড়াও তৈরি হয়েছে হাইড্রোজেন বোমা, নিউট্রন বোমা। বোমাগুলিকে বহন করার জন্য আছে ক্ষেপণাস্ত্র, আছে আণবিক যুদ্ধজাহাজ ও ডুবোজাহাজ। পরের পয়েন্টটা হলো সিটিবিটি। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই বিশ্বে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় আমেরিকা যুক্তরাষ্ট্র। এরপরে যথাক্রমে সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন, ফ্রান্স, চীন পারমাণবিক বিস্ফোরণ সংগঠিত করে। পরবর্তীকালে এই পাঁচটি দেশ বহুবার পারমাণবিক বিস্ফোরণের পরীক্ষা নিরীক্ষা করে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করেছে। ভারতও আত্মরক্ষার প্রয়োজনে রাজস্থানের পোখরানে দুবার পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। পৃথিবীর বেশিরভাগ দেশই এখন পারমাণবিক বিস্ফোরণ ঘটানোর মতো প্রযুক্তিবিদ্যার অধিকারী। একে কেন্দ্র করে বিলু বিপুল মাত্রায় প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। রাশিয়া ও আমেরিকা যুক্তরাষ্ট্র এই দুই বৃহৎ পারমাণবিক শক্তি সামগ্রিকভাবে পারমাণবিক বিস্ফোরণ ও পরীক্ষা নিরীক্ষা বন্ধ করার জন্য সমস্ত পারমাণবিক শক্তিধর দেশগুলির উপর চাপ সৃষ্টি করে চলেছে।
এই চুক্তি C T B T comprehensive test ban treaty নামে খ্যাত। এই চুক্তির ত্রুটি হলো এই যে বৃহৎ শক্তিধর দেশগুলি পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা থেকে নিজেদের বিচ্যুত করতে ইচ্ছুক নয়, অথচ ভারতের মতো সদ্য পারমাণবিক শক্তিধর দেশগুলির উপর এই চুক্তি চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবার আমরা চলে আসলাম উপসংহার অংশে। পারমাণবিক যুদ্ধে মানব সভ্যতার অবলুপ্তি অনিবার্য। পারমাণবিক বিস্ফোরণ বা যুদ্ধ বন্ধ করলেও বিশ্বশান্তি প্রতিষ্ঠা হবে না, কারণ মানুষের মধ্যে রয়েছে ব্যক্তি স্বার্থ কেন্দ্রিক চিন্তাভাবনা। একে দূর করতে হবে, কিন্তু এটাই শেষ নয়। একই সঙ্গে যথার্থ ধর্মীয় অথবা সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে মানবতার আদর্শ সুপ্রতিষ্ঠিত না হলে যথার্থ বিশ্বশান্তি সুপ্রতিষ্ঠিত।
তাহলে দেখলে কি সুন্দরভাবে আমরা এই টপিকের ওপর একটা রচনা লিখে নিতে পারলাম। তোমরাও কিন্তু ঠিক এইভাবেই লেখার চেষ্টা করবে, যে পয়েন্টগুলো আমি দিয়েছি সেই পয়েন্টগুলো ভালোভাবে লেখার চেষ্টা করবে, তাহলেই দেখবে এক্সাম তোমরা খুব ভালো মার্কস পেতে পারবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই, এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।